হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অন্বেষা বীরভূম লাইফে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি আমার ভিডিও এখন থেকে স্টার্ট করছি, আর এখন বাজছে ঘড়িতে নটা। তো আমার এতক্ষণেই দেখো
এদিকে দেখো আমি আজকে চা নিয়ে শুধু বসিনি, চায়ের সাথে কিন্তু প্লেটও আছে, কারণ আজকে কিন্তু আমার ব্রেকফাস্টটা কিছু মানে খুব সুন্দর হতে চলেছে। আর শুধুমাত্র আমি চা খাবো না, চায়ের সাথে ব্রেকফাস্টটাও একেবারে করে নেবো। তো দুটো প্লেট নিয়ে বসেছি, কারণ কালকে বাবা হাট মানে সকালে বাবা হাট গিয়েছিল, তো বাবাকে বলেছিলাম যে কচুরি আনতে, আমার কচুরি খেতে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম নিয়ে এসেছে, যখন প্যাকেটটা খুলে দেখছি ওটা কচুরি ছিল না, মানে বাবা পায়নি সেদিন কচুরি, তো নিয়ে এসেছিলো দুটো বড় বড় রোল ময়দার লুচি আর ছিল ঘুগনি। তো সেটা দেখে আমার তো বেশ ভালো লাগলো, মানে বাইরের এইসব খাবার আমার কিন্তু খুব ভালো লাগে। তারপরে দেখছি যে ঘুগনিটাও কিন্তু অনেকটা দিয়েছিল, তো আমি একা খাইনি, তো সেই জন্য ভাবলাম দিদার জন্য অল্প রেখে দিই, কারণ মারা তো খেতে পারবে না, তো সেই জন্য দিদার জন্য অল্প রেখে দিলাম আর আমি আমার জন্য নিয়ে নিলাম। তো ওইদিকে দেখো আমার খেতে কিন্তু ভীষণ ভীষণই টেস্টি মানে লাগছিলো খেয়ে পরে। তো তারপরে এদিকে মাকে বললাম যে আজ কিন্তু আমি আর মুড়ি খাবো না, কারণ আমার দুটো লুচি খেয়ে বেশ হয়ে গেছিলো। মা বলছিলো মুড়ি নিতে, আমি বললাম না না মা ওতেই হয়ে যাবে। অনেক সময় দেখবে বাইরের খাবার আমাদের কিন্তু কিছু কিছু জিনিস ঘরেও ভালো, ঘরের থেকে বেশি বাইরেটাই ভালো লাগে। দেখবে বাইরের চপ মুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ঘরে যদি বানিয়ে খাওয়া হয় সেটা কিন্তু টেস্ট লাগে না। এটা কিন্তু মানে ন্যাচারাল ব্যাপার। তুমি বাইরে থেকে দেখে ফুচকা কিনবে মানে বানাবে, সেটা কিন্তু ভালো লাগবে না, কিন্তু ওই বাইরে যে ফুচকাটা আছে সেটাই ভালো। এদিকে দেখো গরম গরম চা আর লুচি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি। ঘুগনিটা একেবারে প্যাকেটেই ছিল, ওটা দিয়েই খেয়ে নিলাম। তারপরে দেখো দিদাকে ফ মানে ফল দিতে এলাম, আর সেদিন আপেল দিয়েছিলাম আর বেদানা দিইনি। তো এদিকে দিদাকে সেলাই করতে দিয়েছিলাম, বললাম দিদার এটা বেশ ভালো লাগবে, সময়টাও কাটবে। আর দিদাকে আপেলটা দিয়ে দিলাম, বললাম তুমি আপেলটাকে খেয়ে নাও। আর দিদা আপেল যেহেতু এই টাইমটাতে দিদাকে আপেলটা দিই, কারণ তার আগে দিদার সকালবেলায় ব্রেকফাস্ট হয়ে গিয়েছিলো, তো সেই কারণে তার মাঝে আমিও অনেকগুলো কাজ করে নিয়েছিলাম। ঘরে যা যাবতীয় ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করা সবই কাজ করে নিয়েছিলাম। আর এদিকে দেখো মা রান্না করছিল, আর এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলো টক, আর যেটা নুন মানে নুন দেওয়া, শুধু সব বাকি কিছুই নেই, শুধু ভাজা মশলা দিয়ে করছিলো। আর এদিকে মা দেখো ডাল করছিল। আর আমাদের ঘর কিন্তু এখন পুরো অপরিষ্কার, মানে মিস্ত্রি কাজ করছে, চারিদিকে যা তা অবস্থা। আর এদিকে দেখলাম বালতিতে জল নেই, বললাম জল নিয়ে চলে আসি এক বালতি, কারণ জল না ছাড়া না খুব অসুবিধা হচ্ছিলো। তো আমাদের সামনেই কল আছে, ট্যাপ কল আছে, তো সেখানেই যাবো। তো চলো দেখো এই যে এখানে আমাদের ঘরের সামনেই, তো এখানে জল নিতে চলে এলাম। আর গ্রীষ্মকালে এখান থেকে জল নিয়ে খেতেও ভালো লাগে, যেরকম খুব গরম এই ঠান্ডা বেরোয়, সেরকম কিন্তু শীতকালেও এই টাইমে এই কলগুলোতে কিন্তু গরম জল বেরোয়। তো টাটকা কিন্তু বেশিক্ষণ রেখে দিলে কিন্তু আবার সেই গরমই হয়ে মানে ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে আমি এখান থেকে জল নিয়ে চলে যাব। দেখো জল ভরা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাই। দেখো এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তার ধারে এটা গেটটা আমাদের বাড়ি, আর এটা কিন্তু মেন রাস্তা, মানে গ্রামের আমাদের মেন রাস্তা। তো চলো জলটা নিয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর দিয়ে দেখো বৌদিদের ঘরে এসেছিলাম, তো বৌদি আজকে আমাকে ইনভাইট করেছে খাওয়ার জন্য। এদিকে দেখো বৌদি দাদাকে, বৌদির দাদাও এসেছিলো সেদিন, আর দাদাকে আর ভাইজিকেও খেতে দিচ্ছিলো। তো আমি বৌদিকে বললাম যে আমি তোমার সাথে খাবো, তো বৌদি বললো ঠিক আছে ওদেরকে খেতে দিয়ে দিই তারপরে খাবো। বললাম বেশ ঠিক আছে। তো আমি বাড়ি চলে এসেছিলাম সেই কারণে। আবার বৌদি দেখো আমাকে ডাকতে এসেছিলো যে চল সবার খাওয়া হয়ে গেছে, তুই আর আমি একসাথে খাবো। তো বললাম বেশ চলো, এই চলে এসেছি। আর এদিকে দেখো বৌদি আমাকে খেতে দিচ্ছে, বৌদি এত ভাত দিয়েছে, আর আমি রিসেন্টলি এখন কিন্তু খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি। ভাত বললাম তুমি কমাও, কমাচ্ছেই না, তাও বৌদিকে জোর করলাম বলে ভাতটা কমিয়ে দিয়েছে, কারণ আমি একদমই ভাত এখন খাচ্ছি না। তো এদিকে দেখো যেহেতু আমার ওয়েটটাও অনেক বেড়ে যাচ্ছে সে কারণে এদিকে দেখো বৌদি কী কী দিয়েছে আমি তোমাদেরকে দেখাই। বৌদি দিয়েছিল শাক ভাজা বা বেগুন ভাজা, আলু পোস্ত, ফুলকপির তরকারি আর মাছের ঝোল করেছিল, যেটা মানে রান্নাগুলোও কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর বৌদি বরাবরই রান্না খুব ভালো করে। আর বৌদি না আগে একটু তেল মশলাটা একটু বেশি দিত, তারপরে বৌদি অনেক কিছু প্রবলেমের কারণে বৌদিও এখন শিখে গেছে অল্প তেলে রান্না করা। তো বৌদি রান্নাও খুব ভালো করে এমনিতেও, তো সেদিনও রান্নাগুলো কিন্তু বেশ ভালোই লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। আমরা দুজনে মিলে গল্প করতে করতে খাবার খাচ্ছিলাম, কত রকম গল্প, বিভিন্ন রকম গল্প। অনেক দিন পর একসাথে বসে খাবার খেয়ে মানে খেলাম। অনেক আগেও বিয়ের আগেও বৌদির সাথে অনেকবার বৌদিদের ঘরে মুড়ি খেয়েছি, বৌদি বলেছে তুই খেয়ে নে এখানে, এরকম করে খেয়েছি। তো এ বিয়ের পর বৌদির ঘরে এই প্রথম আবার মানে খাবার খেলাম। বৌদির সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করতে করতে খাবারগুলো খেয়ে নিলাম। এদিকে দেখো আমার খাওয়ার প্রায় শেষের দিকে, এবার খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর এই যে বৌদির যে জায়ের মেয়ে, সে তাকে একবার কোলে নিলাম। বেশ কিউট ছোটো বাচ্চা, কোলে নিতে আমার বেশ ভালো লাগে। আর ও দেখো পুরো আমি ভিডিও করছি, ফোন থেকে একটু চোখ সরাইনি। তারপরে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি চলে দেখলাম মা খাওয়া দিয়ে দিয়েছে, খাওয়া হয়ে গেছে দিদার। তারপরে দিদা দুপুরে ওষুধগুলো দিদাকে দিয়ে দিলাম। দিদা যথারীতি অন্যদিন বসে বসে ওষুধ খায়, তো সেদিন শুয়ে পড়েছিল, আবার উঠতে কষ্ট হবে বলে বললাম ঠিক আছে তাই নাও, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে খাও। আর শুয়ে শুয়ে এরকম ওষুধ খাওয়া মানে জল দিয়ে ওষুধ খাওয়াটা একদমই ঠিক নয়। তো সেদিন আর দিদাকে ওঠালাম না, বললাম আস্তে আস্তে খেয়ে নাও। তো দেখো খাওয়ার পর একটু ছাদে এসেছিলাম, ছাদে দেখলাম যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির পাশে প্রচুর মাঠ আছে, আর মাঠে এখন সবাই আলু মানে আলু গাছ লাগাচ্ছে। তো ছোটো ছোটো আলু বীজ এনেছে, তো সেগুলোই সবাই এখন ভিলি করে এরকম লাগাচ্ছে। এদিকে দেখো ধান ঝরানো হচ্ছে আমাদের, সেই ধানগুলো দেখিয়েছিলাম। আর আমি একটু রোদে এলাম ছাদে, বেশ ভালো লাগছিলো। দুপুরবেলা এরকম রোদে আস ছাদে আসতে আমার কিন্তু বেশ ভালো লাগে এই শীতকালে, মানে প্রচণ্ড ভালো লাগে। আর দিয়ে দেখো বিকাল মানে সন্ধ্যেবেলা দিকেই হবে, হ্যাঁ সন্ধ্যেবেলা দিকে আমার বেশ মানে ম্যাগি খেতে ভীষণ ইচ্ছে করছিলো, তো ম্যাগি নিয়ে চলে এসেছিলাম দোকান থেকে। চলো তোমাদের কাছে একটা সিম্পল রেসিপি, খুবই সিম্পল, হালকা একটু সর্ষের তেলে আমি মশলাগুলো দিয়ে দিই, একটু যখন গরম হয়ে আসে জল ঢেলে দিই, নুন আর ওই ম্যাগিগুলো দিয়ে পরে একটু জলটা বেশি দিয়ে করি, কারণ আমার একদম খুব ভাজা ভাজাটা ভালো লাগে না, একটু স্যুপ স্যুপ থাকে, মানে ওই ঝোল ঝোল টাইপের, খুব ঝোলটা ভালো লাগে না, মানে একটু রসালো রসালোভাবে খেতে খুব ভালোবাসি। এদিকে দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি, আর এদিকে ম্যাগিগুলো কেটে আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক এভাবে আস্তে আস্তে ফুটে গেল, ব্যাস এবার আমি নিজে গরম গরম ম্যাগি খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর হ্যাঁ কমেন্ট করে কিন্তু ভুলে নাও। আর তাহলে চলো পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।